প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং বোরহানি হলে কিন্তু আর কিছুই লাগে না। এই বোরহানিটা তৈরির জন্য তেমন কোনো ঝামেলারই প্রয়োজন হয় না, মাত্র হাতের কাছে থাকা কিছু উপকরণ নিয়ে ঝটপট 5 মিনিটেই তৈরি হয়ে যায়। চলুন এরকম রিফ্রেশিং বোরহানির রেসিপিটি এক নজরে দেখে নিই। প্রথমেই রেসিপিটি তৈরির জন্য এখানে আমি কিছুটা পরিমাণে নিয়েছি পুদিনা পাতা, আর সাথে নিয়েছি দুটো কাঁচামরিচ, সাথে কিছুটা নিয়েছি ধনেপাতা। এই ফ্লেভারগুলো না খুব ভালো লাগে এই বোরহানিতে, তাই এগুলো অবশ্যই রাখার চেষ্টা করবেন। এরপর আমি একটা মিক্সিং বলে হাফ কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি টক দই, চাইলে মিষ্টি দইও নিতে পারেন। তো আমি এবার যে উপকরণগুলো দেখালাম প্রথমে সেগুলো এর সাথে অ্যাড করে দিচ্ছি, আর সাথে আমি স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এর সাথে সামান্য একটু ভাজা জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। সাথে 3 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে 4 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। সবগুলো উপকরণ কিন্তু খুব ভালো করে ব্লেন্ডারে একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার পরিবেশনের পালা। গ্লাসে দুটো করে আইস কিউব দিয়ে দিলাম, বাস ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং একটা ভাব আনার জন্য। প্রচণ্ড গরমে এরকম বোরহানি থাকবে না তা কি করে হয় বলুন তো? অবশ্যই ট্রাই করবেন, এত মজার খেতে, ঠান্ডা একটা রিফ্রেশিং পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।